ছোট মাছ দিয়ে এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম। এই মলা মাছগুলো দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব। এই ছোট ছোট মলা মাছগুলো দিয়ে চচ্চড়ি রান্না করব। অল্প একটু ভেজে নিলাম পেঁয়াজগুলোকে। এখন অল্প পানি দিয়ে দিব। অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। 1 চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া। মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মশলাগুলো কষিয়ে নেব ভালোভাবে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব মাছগুলো। যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিব। এই মাছগুলো এভাবে রান্না করলেও খেতে খুব ভালো লাগে। সাথে দিয়ে দেব কিছু কাঁচামরিচ। সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলোকে আমি ফালি করিনি, যাতে তরকারিটা তেমন একটা ঝাল না হয়। অল্প একটু পানি দিয়ে দিই। অল্প একটু পানি দিয়ে দিলাম। অল্প সময়ের ভিতরেই তরকারিটা হয়ে যায়। ছোটো মাছের চচ্চড়ি। এখন দিয়ে দিব ধইন্যা পাতা। দিয়ে দিলাম কিছু ধইন্যা পাতা। ছোটো মাছের চচ্চড়ি রেডি। খুব অল্প সময়ের ভিতরে মলা মাছের চচ্চড়ি। ছোটো মাছ দিয়ে এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে।